সিলেট জেলা এবং সিলেট মহানগরকে প্রতিটি প্রান্তরে যার বিচরণ রয়েছে, আজকে এই কুলাউড়ায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন তিনি আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বিএনপি, সেই সময় থেকে যিনি বিএনপির রাজনীতিকে সামনে নিয়ে যাওয়ার জন্য নেতৃত্ব দিয়ে আসছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব ডাক্তার AZM Zahid Hossain বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, হবিগঞ্জের তিন তিনবারের নির্বাচিত জনপ্রিয় জনপ্রতিনিধি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিতে বিগত শেখ হাসিনার ফ্যাসিস্ট রেজিমে যার বিরুদ্ধে বারবার হত্যা থেকে শুরু করে বিভিন্ন সময় যাকে আটকানোর জন্য বিভিন্ন প্রয়াস চালানো হয়েছে, সেই জননন্দিত জননেতা জনাব জি কে গাউস আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। মৌলভীবাজারের সহ এই অঞ্চলের কৃতি সন্তান, সাবেক জননন্দিত জননেতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব এম নাসের রহমান উপস্থিত রয়েছেন। আরেক মৌলভীবাজারের কৃতি সন্তান, কানাডা বিএনপির সাবেক সভাপতি এবং জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব ফয়সাল চৌধুরী, মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক নন্দিত ছাত্রনেতা, সাবেক বিপ্লবী সাধারণ সম্পাদক মিজানুর রহমান এবং এই অঞ্চলের আপনাদের প্রিয় নেতা, যিনি আন্দোলন সংগ্রামে প্রতিনিয়ত দেখায় আমরা যাকে রাজপথে দেখেছি, জনাব আবেদ রাজা ভাই এবং আরেক আপনাদের প্রিয় নেতা শকু ভাই সহ এই অঞ্চলের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন, আপনাদের সমন্বয়ক বাদশা ভাই সহ এখানে যারা আমার প্রিয় কুলাউড়াবাসী যারা উপস্থিত রয়েছেন, সবাইকে বিপ্লবী শুভেচ্ছা এবং রক্তিম অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আজকের বক্তব্য আমরা প্রধান অতিথির শুনব।
শত ব্যস্ততার মধ্যে সময় বের করে এই কুলাউড়াকে বেছে নিয়েছেন তিনি। আজকে এখানে তার বক্তব্যই প্রধান বক্তব্য। আমরা বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এইটুকু বলবো, আমরা আজকে এই কুলাউড়া গোটা মৌলভীবাজার জেলার মধ্যে রাজনীতিতে সব সময় অগ্রসরমান ছিল। এই কুলাউড়ার রাজনৈতিক ঐতিহ্য রয়েছে, সমৃদ্ধতা রয়েছে এই কুলাউড়ার। আমরা বিগত দিনে দেখেছি এই কুলাউড়া সমৃদ্ধ রাজনীতিতে অনৈক্য রয়েছিল। আমরা মনে করি আজকে আমাদের যে ব্যক্তিটি সারাক্ষণ দেশ নিয়ে ভাবছেন, সেই সাত সমুদ্র 13 নদীর অপারে বসে বাংলাদেশের, গোটা বাংলাদেশটাকে নিয়ে যে ব্যক্তিটি ভাবে বাংলাদেশের আগামী দিনের আমাদের যিনি নেতৃত্ব দেবেন, সেই নেতা আমাদের জনাব তারেক রহমান আজকে সংগঠনটাকে গুছাতে তৃণমূল পর্যন্ত পাঠিয়েছেন সবাইকে, সকল নেতৃ।